আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হয়ে গিয়েছি আল্লাহর দান পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত। যে ব্যক্তিত্বকে নিয়ে ঠেলাঠেলি, যদি একটা সংসারে পাঁচ ভাই পাঁচ বোন বা অনেক সংখ্যক সন্তানাদি থেকে থাকে, ব্যক্তিত্বটাকে নিয়ে সবাই ঠেলাঠেলি করে। আজকে সেই ব্যক্তিত্ব নিয়ে সুন্দর একটা মজার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটি দেখানোর আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আমাদের চ্যানেলে আমরা সাধারণত ইসলামিক ভিডিও এবং ইসলাম মাইন্ডের ভিডিও আপলোড করে থাকি। তো আজকে ঠিক সেম সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এই যে ভাইয়ের প্রশংসায় আমি আসলে খুবই মুগ্ধ। তো যার কারণে এনার আচরণ, এনার কথাবার্তায় আমি আসলেই মুগ্ধ, যার কারণে আমি ভিডিওটি মেক না করে পারছি না, এই কারণে আর কি ভিডিওটি মেক করছি। তো সেটা হচ্ছে, এই পৃথিবীর মানুষ মাকে নিয়ে বা বাবাকে নিয়ে কিন্তু একটু বেশি ঠেলাঠেলি করে। ছোটোবেলায় বলে আমার আমার, আর বড় হলে বলে তোমার তোমার। তো যাই হোক, ভিডিওটি চলুন আগে দেখে আসি, তারপরে কথা বলবো।
একটু খেয়াল করে দেখেন।
মা, আমাদের ভাগাভাগি হয়ে গেছে ভাই বোনদের মধ্যে। আমার সকল জমির কাগজপত্র এবং এই টাকা পয়সাগুলো ভাই বোনদের মধ্যে ভাগ করে দিয়েছে মা। কিন্তু মা, আমি তোমাকে ভাগ হতে দিব না মা। সকল জমির কাগজপত্র, টাকা পয়সা আমি তাদেরকে দিব, কিন্তু মা আমি তোমাকে দেব না। তোমাকে জিজ্ঞেস করতে চাই মা, তুমি কার সাথে থাকতে চাও? আমার সাথে থাকবে মা? আমি সবকিছু তাদেরকে দিয়ে দিব, দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব। আমার পাশে থাকবে মা? ওয়াদা? ইনশাআল্লাহ।
তো ভিডিওটি দেখে কেমন লাগলো জানি না, তবে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং সেই সাথে চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এমন ধরনের আপনার আশেপাশে এমন সন্তান আছে কিনা সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সকলের কাছে পৌঁছায়, সকলে দেখে অনুপ্রাণিত হয়। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে, কথা হবে আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ভয়েস অফ সুজন টিভির পক্ষ থেকে সবাইকে জানাই মোবারকবাদ। আসসালামু আলাইকুম।